এই তো শুরু থেকে শুরু করলাম। আমরা জাস্ট রাতে, অনেক রাতে, মিডনাইট বলা চলে, তো বের হয়ে গিয়েছি ইলিশ ভাত খাবো শখের হাঁড়িতে। এখন ইলিশে যে বললাম যে আমি পদ্মার ইলিশ কিনা এগুলো, তখন তারা বলল সুরেশ্বর ইলিশ। পদ্মার ইলিশের মতনই সুরেশ্বর ইলিশ খেতেও এরকম মজা। পাশাপাশি ওদের ছিল রূপচাঁদা আর গলদা চিংড়ি, ওগুলো তেমন একটা ফ্রেশ ছিল না, যার কারণে নেওয়া হয়নি। আর ক্র্যাপও চোখে পড়েনি। এই দুইজন তো ইলিশ চেনার খুব এক্সপার্ট, এক হচ্ছে দুলাভাই আর এক হচ্ছে এই তো জামাই মিয়া। তারা খুব ইলিশ মাছ চিনে, যার কারণে এখানে আমি এসে মাতব্বরি করিনি। তো মাছ কাটা নিয়ে আমি আবার ভিডিও করছি, আবার আমার জামাই মিয়াও পাশে ছিল। তো এখানে আপনারা যখন যাবেন মাওয়া ঘাটে, তখন নিজ দায়িত্বে নিজের ইলিশগুলো সুন্দর করে কাটাবেন। কি ধাঁচের মানে কেমন, একটু ইলিশ মাছ কখনোই পাতলা করে কাটবেন না, একটু ভারী ভারী করে কাটলে ইলিশ মাছটা খেতে বেশি ভীষণ মজা পাবেন। তো এই দেখেন না, ইলিশের পেটে একটা ডিফারেন্ট একটা কালারের ডিম দেখে দেখেছি, এটা আগে কখন দেখিনি, কিন্তু খেতে কিন্তু বেশ মজাই ছিল। এটার ভাজা করেছে, আর বাকি একটা লাল যে ডিম ছিল সেটা ভর্তা বানিয়েছে আর কি। তো আপনারা যারা মাওয়া ঘাটে যাবেন, আমার রিকমেন্ড থাকবে যে আপনারা যখন সার্ভিসটা নেবেন তখন আপনারা নিজ নিজ দায়িত্বে সার্ভিসটা নেবেন। মাছ ভাজা থেকে শুরু করে কাটাকাটি থেকে শুরু করে একদম টেবিলে সার্ভ করা পর্যন্ত সাথে সাথে থাকলে তার সার্ভিসটা কিন্তু বেশ ভালোই পাবেন। যাই হোক, স্ক্যামার তো অভাব নেই, কারণ এক এক জায়গা থেকে এক এক ইলিশ দেখাচ্ছে একটা, আর একটা দিয়ে ভাজা দিচ্ছে বা পোড়া তেল ইউজ করছে। কি দরকার আছে, নিজ নিজ দায়িত্বে তেল নিবেন। এখানে তেলও বিক্রি করে, সুরেশের তেলটা পেলে তো ভালো, তীরেরটাও ভালো, রূপচাঁদাও ভালো। এই তিনটার মধ্যে যে কোনো একটা তেল নিয়ে আপনারা একদম নিজ দায়িত্বে একদম একদম ফ্রেশ করে কড়াইটা সব তেল ফেলে দিয়ে তারপর নিজেদের তেল দিয়ে তারপর এটা ভাজবেন। এই যে দেখেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, এ কাজও হয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে, বেগুন ভাজা কিন্তু হয়ে যাচ্ছে।
এদিকে
বেগুন ভাজা ওদের না কেমন যেন একটা অন্যরকম একটা মজা লাগে, যেটা বাসায় করলে না আমি ঠিক এই স্বাদটা পাই না। তো ওরা কিন্তু বেগুন ভাজাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখেন আমার ছেলের প্লেটে শুধু ডাল ভাত, সে কিন্তু ফিশ একদমই পছন্দ করে না, কোনোভাবেই তাকে খাওয়ানো যায় না। মাছের ডিমটাও পর্যন্ত দিয়েছি, সেটাও ফেরত দিয়েছে, সেটা খাবে না। আর এদিকে তো আমি ঘাপুস ঘুপুস করে খেয়ে যাচ্ছি। আর আসলে মাছ ভাজা বেগুন ভাজা থাকলে আর কি লাগে বলেন। অনেকগুলো ভাত খেয়েছে, সেই সাথে কিন্তু ডিম ভর্তাও ছিল।
ইলিশ মাছের, আর লেজ ভর্তাও ছিল, ভীষণ মজা হয়েছে। ডিম ভর্তাটা বেশি মজার ছিল, আর পেঁয়াজ ভর্তাও ছিল।
তবে।
ইলিশ মাছের দামও বেশ চড়া ছিল, আর আমরা বড় বড় এক কেজির উপরে ওজনের দুইটা ইলিশ মাছ নিয়েছি। তো কথা শেষের পর্যায়ে চলে আসলাম, তো ভিডিওটা আর লং করছি না। এরপরের যে মেলার পার্ট বা নদীর পার্টটা সেটা আলাদা করে ভিডিও বানিয়েছি, এটা আপনারা ইউটিউব চ্যানেলে গেলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর এখানে আর তেমন কথা বাড়াচ্ছি না। সো আজকে এ পর্যন্ত, thank you.